আমার আজকে আইতে আইতে মনে হয় বিকাল হইব। তোরা কবুতর টিরে দেখা হইনা রাইস, আর আদার অল্প একটু আছে, নিচের থেকে আদার আনিস।
আর ভাই এবার কা পাল্লার লিগা তো নর্মাদি এই যে দুই খাঁচা আলাদা করছি। আপনার রেডির মধ্যে যা যা আছে এরই মনে করেন ছাড়লে সব কটা কবুতর আইবো। আর ভিতরে আপনার পছন্দের সবুজ গোলার জোড়াটা আছে না, ওই জোড়াটা সারমনি হবে। কি করেন আপনি?
আমি ভাই এত কিছু বুঝি না, তোরা দুজন ওস্তাদ মানুষ আসোস, তোরা যেটা ভালো মনে করস ওটাই কর। আবার দেশ কবুতর মার জানি না খাওয়া যায়।
ভাই এটা ছাড়লে একশো পার্সেন্ট মার খেয়ে যাইব।
না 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 থাক, তাহলে দরকার নাই কা।
আরে ভাই আপনি ওর কথা কি শুনেন? কবুতর ওই উড়াই না আমি উড়াই, কোনটা ছাড়লে আইবো কোনটা ছাড়লে না আইবো এটি না জানি নাই কি আমি ছাড়তে চাইতাছি?
যদি আহে তাহলে ছেড়া দে, যেহেতু ওই কইতাছে আয়া পড়বো। আর আমি তো জানোসই কবুতর সম্পর্কে কিছু বুঝি না, তোরা দুজন বুঝো, সেই কারণে তোকে দুজনে রাখছি। এখন আজকে আমার হাতে সময় খুবই কম, আমার আগে ব্যবসায় যেতে হইব, পরে এক বন্ধুর পাশে যাবো, হয় পাঁচটা কবুতর দিব আমারে, ওর থেকে পাঁচটা কবুতর লেহি। তোরা দুজন থাক, আবার দুজনে মিলে তর্ক তর্কি লাগিস না, মারামারি লাগিস না, কিন্তু দুইজন ভাও দিয়া চলিস, মিল্লামিশা থাকিস।
আচ্ছা ভাই ঠিক আছে। খাওন শেষ নাই এটির?
হ ভাই খাওন শেষ।
খাওন তো আর দিবি না, টেরেটা বাই করালা।
না ভাই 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 একটা কবুতর আইছে মুসালদম।
কই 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 কই, দাঁড়া দাঁড়া, পাকনামি করিস না, নক্কি আমি মারমু।
ওই যে ওই যে ওই যে। ভাই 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 এটা আমি মারুম ভাই।
না আমি মারমু, তুই চেয়ারটা দে, দে চালু চেয়ারটা দে।
ভাই কইছিলাম আমি মারুম, আপনি মিস করবেন।
তুই বাকনামি করস কিল্লিগা? দামি কবুতর লাল মুসলদম মিশে গেলেই শেষ। এ দেরা লাইছে, দেরা লাইছে।
এ ওস্তাদে ধরে লাইছে, ওস্তাদে কবুতরটা ধরে লাইছে। সেই ভাই কবুতরটা
দেখছস দেখছস, তুই তো কইছিলি পারমু না, আমি ধইরা লাইলাম।
ভাই, সেই একটা কবুতর ভাই। ওই যে ভাই আরেকটা কবুতর আইছে ভাই।
চুপ চুপ চুপ, এটা আমগো কবুতরটা না, ওর বাসাতে মনে হয় ছাড়া পেয়ে গেছে।
ভাই এটা ওরে দিমু না ভাই, এটা আইছে না ভাই, ওরে দিমু না ভাই।
চুপ থাক, কি এর কবুতর আইছে, কার কবুতর আইছে? এক কাজ কর, এটা নিয়ে নিচে নিয়ে রাখগা, সন্ধ্যার পরে দুজনে মিলা যায় বেচাও মনে।
আচ্ছা আচ্ছা।
ওই রাসেল ভাই, কবুতরটা ছাড়ছি দেখো।
কি হইছে? না না, উপরে কোনো কবুতর আহে নাই।
ওই যে মিয়া কবুতরটা।
তোর বিশ্বাস না হইলে উপরে আ দেখ।
দাঁড়াও দাঁড়াও, আমি আইতাছি।
ওয়াইলে তুই কোনো কথা কবি না, তুই চুপচাপ থাকবি, যা কর আমি কমু।
ভাই কবুতরটা ছাড়ছি আমি এই জায়গা থেকে, এই জায়গায় চক্কর দিছে।
চক্কর দিলে কবুতর কই? আমরা তো সাদিই আছিলাম, তুই উপরে যা দেখ।
ভাই আমি তো কবুতরটা ছাড়ছি, আমি তো নিজের চোখে দেখছি কবুতরটা বামে বইছে।
তাইলে যা বামে যা দেখ কবুতর আসেনি।
বামে তো ভাই অনেক কবুতর, এত কবুতরের ভিতরে বিশ্রায় পামুনি।
এই মিয়া আপনি কি কানা? চোখে দেখেন না? আহে না আমার লগে।
হ ওরে নিয়া ভালো করে দেখা, ওর তো ওর বিশ্বাস হয় না।
দেখেন মিয়া দেখেন, আপনার কবুতর আহে নাই। ওদিক যায় না, আঙ্গ কবুতর দেওয়ালে বহে না, যা বহার বামে বহে।
কিরে পাইছে রে?
না ভাই কইতে।
তুই যে আমগর থেকে কবুতরটা নিছস, কবুতরটা তোর পছন্দ হয় নাই, তুই উপরে দিয়ে যাবি না, তুই নিচের থেকে ছেড়া দিছ, এটা তো তোর অপরাধ, আমগো তো কোনো দোষ নাই।
যদি না হয় আর কি করার, টাকা দিয়া দিমু।
টাকা তো তোর দিতেই হইব।
কবুতরটা এখন কি করবো ভাই?
কবুতরটা তুই আস্তে করে সাইড করে রাখবি।
হ্যাঁ তো কয় ভাই, সব আল্লাহ দেখছে।
তাইলে আরো যে কটা দশ তড়িও ছেড়া দে, মাদিরি চেক দে, পাকনাটি একটু চেক দে, দেখ ঠিক আছে নি।
পোলার কবুতরটা যে তোরা ধরছোস, ধরে আবার না করছোস কিল্লেগা? পোলা এন থেকে এনে ছাড়ছে, কবুতরটা বলে বাসে আইছে, তুই আর ছোটটা বলে ডাইরেক্ট খাড়ার উপরে না কইরা দিছোস।
ভাই আমি তো না করি নাই ভাই, আশা বলে আমার না করতে কইছে।
ভাই আমি তো মনে হয় শুরুতে ভাবছি আপনার ঘরে ধরতে কইছেন।
এই নিয়ে দশ বিশ জন মানুষ অভিযোগ দিছে, সবাই আমারে কয় আমি নাকি ওকে শিখাই দিছি কবুতর ধরে রাইখা দিতে। অরে আর ওই যে অরে কইছিলাম যদি কারো কবুতর যদি ধরছো, যদি কেউ উপযুক্ত প্রমাণ আইন না দিতে পারে, বেড়া গো কবুতরটা বেড়া করে দিয়া দিস. আর এই কবুতরটা তো আমাকে ঘরের কবুতরই, স্যারাই দেখতে নিছে, স্যারার পছন্দ হয় নাই, বাসার সামনে থেকে ছাইরা দিছে, আয়া পড়ছে। এটাতে কি লেগে তোরা না করলি?
ভাই ভুল হয়ে গেছে গা ভাই, এর পরের থেকে আর এরকম হইব না।
আমার এই যে কবুতরটি দেখেন, এত কবুতর আমার এই জায়গায়, কিন্তু আপনি কইতে পারবেন আমি কবুতরে চিনি না, কোনটা কি এটাও জানি না, খালি ভাই শখে পালি, বুঝছেন? কবুতরটি উড়ে, এটাই আমার ভাল লাগে।
না ভাই ওরা যেমন ব্যবহার করছে ভাবছি তো আপনি শিখাই দিছেন।
আরে ভাই আমি শিখিয়ে দিমু কিল্লেগা? লাখ লাখ টাকা খরচ করছি এই কবুতরের পিছনে, ওই এক টাকাও কামাইতে পারছি রে?
না না
না কামাইতে পারছি? হ্যাঁ, যদি কবুতর ধরারই নিয়ত থাকতো, লাভ করারই নিয়ত থাকতো, লাখ লাখ টাকা খরচ করতাম। আপনি কন
ঠিক আছে ভাই, এখন ওগো কারণে আপনার বদনাম হয়। আপনি তো কবুতর পালেন শখে শখে, কোনো লাভ বিশ্রাম না, কিন্তু ওরা তো দুই একটা কবুতর ধইরা আপনার বদনাম কইরা দেয়।
ভাল লাগে এখন এই কথাটি শুনতে? এই লাখ লাখ টাকা খরচ করছি কিল্লেগা এই মানুষের কথা শুনতে? তো করে মাস শেষে বেতন দিয়া রাখি কিল্লেগা মানুষের মুখে বদনাম শুনতে?
ভাই, এই যে ভাই কানে ধরতেছি ভাই, আর ভাই এরকম করবো না, আপনার বিশ্বাস বজায় রাখবো।
এটাই মাথায় রাইস তৈলে।
আচ্ছা ভাই তাহলে জায়গা ভাই।
আচ্ছা আয়ো আবার। হ্যাঁ, কিছু খাওয়াইতে পারলাম না।
আচ্ছা ভাই। না ভাই সমস্যা নাই।
কয় না, পাপে ছাড়ে না বাপেরে, কিছু মানুষের কর্মকাণ্ডের জন্য আরেকজনের পস্তাইতে হয়। অনেকই হাজার হাজার লাখ লাখ টাকা কবুতরের পিছনে ঢালে শখ পূরণ করতে, কিন্তু দিন শেষে বদনামের ভাগিদার হইতে হয়।